মুম্বাই থেকে শহরে বিশেষ কাজে এলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। আরজিকরের ইস্যুতে পথে কলাকুশলীরা, সেই বিষয়ে তিনি জানান, এই বাংলায় দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুবই আনন্দ লাগছে। আমরা যেন এই আন্দোলনে সবাই একসঙ্গে থাকতে পারি। আমি বলছি মানে বিজেপি বলছে না, আমি বলছি মানে মিঠুন চক্রবর্তী হিসেবে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনে আমরা যেন সবাই একসাথে থাকি। বিচার না পাওয়া প্রসঙ্গেও বলেন, ওটা লিগ্যাল বিষয়, আমি বলতে পারবো না, এমনও জানান। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
এই আরজিকর নিয়ে, আরজিকর, আরজিকর, আরজি আরজিকর
প্রতিবাদ প্রতিবাদে রাজপথে কলাকুশলীরা।
এই বাংলায় দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুব আনন্দ লাগছে। আমরা যেন এই আন্দোলনে সবাই একসাথে থাকি। আর আমি বলছি বলে মানে বিজেপি বলছে না, আমি মিঠুন চক্রবর্তী বলছি যে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনে আমরা যেন সবাই একসাথে।
এখনো পর্যন্ত জাস্টিস পাচ্ছে না।
রাজ্য
জাস্ট
সেগুলো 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 সব লিগ্যাল ম্যাটার, সেগুলো আমি বলতে পারবো।
প্রশাসনের ভূমিকা কিভাবে দেখবেন?
ঠিক আছে, লিগ্যাল।
রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন দাদা?
বারবার বলছি, বারবার বলছি না, যেটা বলার সেটা।
এই এইটাই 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 এইটাই।
চুপ করো না, এত চুপ করো।
দাদা।